আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরবি ভাষা শেখার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সৌদি আরব কিংবা আরব কান্ট্রির দেশগুলোতে নতুনভাবে আসতে চাচ্ছেন অথবা এসেছেন, আরবিতে কথা বলতে পারেন না, আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখুন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকে আমি ফিরে আসি, এর আরবি হচ্ছে আনা আলিয়ম ফাদি। আজকে কাজ নাই, এর আরবি হচ্ছে আলিয়ম মাফি সগর। আমার কাছে টাকা নাই, এটার আরবি হচ্ছে মা ইন্দি ফুলুস। আমি খুব অসুস্থ, এর আরবি হচ্ছে আনা মারিত জিয়াদা। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে, এর আরবি হচ্ছে আনা আবগা ফুলুস, মানে আমার টাকা লাগবে। এটা একটু ধরো, এর আরবি হচ্ছে হাদা এমসিক সোয়া। হাদা এমসিক সোয়া বা সয়া হাদা এমসিক মানে এটা একটু ধরো। একটু কম রাখেন, এটার আরবি হচ্ছে রাক্কেব সোয়া নাগ্গেস। রাক্কেব সোয়া নাগ্গেস, এর বাংলা হচ্ছে একটু কম রাখেন। কাজ ভালো করে করবে, এর আরবি হচ্ছে সই সকল কয়েস বা সই সকল মিয়া মিয়া। কাজ ভালো করে করবে, এর আরবি হচ্ছে সই সকল কয়েস বা সই সকল মিয়া মিয়া। আমার বয়স তিরিশ, আনা উমর তালাতিন। আনা উমর তালাতিন, এর বাংলা অর্থ হচ্ছে আমার বয়স তিরিশ। আমার বাড়ি বাংলাদেশ, হাগ্গে বেইত বাংলাদেশ। হাগ্গে বেইত বাংলাদেশ, এর বাংলা অর্থ হচ্ছে। এটার দাম কত, এর আরবি হচ্ছে হাদা কামফুলুস। হাদা কামফুলুস, এটার দাম কত। গাড়ি ভাড়া কত, এর আরবি হচ্ছে সায়ারা ইজেরা কাম বা কাম ইজেরা সায়ারা, মানে গাড়ি ভাড়া কত। রুম ভাড়া কত, এর আরবি হচ্ছে কাম ইজেরা গুরফা, মানে রুম ভাড়া কত, এর আরবি হচ্ছে কাম ইজেরা গুরফা। একটার দাম কত, ওয়াহেদ কাম ফুলুস, একটার দাম কত। একটার দাম কত, এর আরবি হচ্ছে ওয়াহেদ কাম ফুলুস। এক পিসের দাম কত, হাব্বা কাম ফুলুস। হাব্বা কাম ফুলুস, এক পিসের দাম কত। আমি এখানে নতুন, এর আরবি হচ্ছে আনা হেনা জেদিদ। আনা হেনা জেদিদ, এর অর্থ হচ্ছে আমি এখানে নতুন। আমি আরবি জানি, আনা মালুম আরবি। আনা মালুম আরবি, এর বাংলা হচ্ছে আমি আরবি জানি। আমি ইংরেজি জানি, আনা মালুম ইংলিশ। আনা মালুম ইংলিশ, এর বাংলা অর্থ হচ্ছে আমি ইংরেজি জানি। আমি ড্রাইভিং জানি, এর আরবি হচ্ছে আনা মালুম সাওয়াক। আনা মালুম সাওয়াক মানে এর আর বাংলা হচ্ছে আমি ড্রাইভিং।
তোমার বেতন কত? এর আরবি হচ্ছে ইনতা রাতিব কাম। ইনতা রাতিব কাম, তোমার বেতন কত? তুমি ভালো না, ইনতা মাফি কয়েস। ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। তোমার বুদ্ধি নাই, ইনতা মুখ মাফি। ইনতা মুখ মাফি, তোমার বুদ্ধি নাই। তোমার মাথা খারাপ, ইনতা রাস খারবান। ইনতা রাস খারবান, তোমার মাথা খারাপ। তুমি পশু, ইনতা হাইওয়ান। ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরব কিংবা আরব দেশগুলোতে নতুন এসেছেন, আরবি ভাষায় কথা বলতে পারেন না, আপনারা আমার চ্যানেলের এবং